উৎসবের গুন্ডাদেরকে মেরে উৎসবের মুখোমুখি হলো দুর্গা, চমকে যায় উৎসব। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে আশ্রমে বাচ্চারা গান প্র্যাকটিস করছিল, তখনই গুন্ডারা চলে আসে। এসে তখন বলতে থাকে, এই চুপ, একদম কথা বলবি না তোরা, তোদের সেই মাস্টার কোথায়, কালীচরণ বোস কোথায়? আর তখন বাচ্চারা সবাই ভয় পেয়ে যায়। ওইদিকে কিছু লোক আশ্রম সার্চ করতে থাকে। এদিকে মঞ্জু তখনই দুর্গাকে ফোন করে, আর মঞ্জুর ফোনটা রিসিভ করে দুর্গা তখন বলতে থাকে, হ্যাঁ মঞ্জুর বল। এরপর মঞ্জু কোনো কথা না বললে দুর্গা তখন বলতে থাকে যে কি হলো মঞ্জু, তুই কথা বলছিস না কেন? এরপর দেখা যাবে বারবার করে দুর্গা মঞ্জু বলে ডাকতে থাকে, কিন্তু মঞ্জু তো কোনো কথাই বলতে পারে না, ফোন করে চুপ করে থাকে। তখনই গুন্ডারা বলতে থাকে যে একদম চুপ, চুপ করে থাক তোরা, বল কালীচরণ বোস কোথায়? তখনই দুর্গা মনে মনে বলতে থাকে, কি ব্যাপার, এরা কারা কথা বলছে, কারা কথা বলছে? আর তখনই একটা মেয়ে বলতে থাকে, কালী দাদু তো বাজারে গিয়েছে। ভিতর থেকে একটা বাচ্চাদের নামের লিস্ট নিয়ে আসে। তখন বলতে থাকে, এই দেখ বাচ্চাদের নামের লিস্ট, এই আশ্রমে যতগুলো বাচ্চা আছে তাদের নাম রয়েছে এখানে। তখন দুর্গা ভয় পেয়ে যায় আর বলতে থাকে, হয়ে গেল, কাজ হয়ে গেল তাহলে। তখন গুন্ডাগুলো সবগুলো নাম বলে বলতে থাকে যে এই তো, এই তো দুর্গা, দুর্গার নাম আছে দেখ। আর তখন দুর্গা বলতে থাকে, জেনে গেল, সবটা জেনে গেল। তখন গুন্ডাগুলোকে দিব্যা ফোন করে। তখন দিব্যাকে বলতে থাকে, হ্যাঁ ম্যাডাম, এখানে আশ্রমের নামের লিস্ট থেকে দুর্গার নামটা পাওয়া গিয়েছে, দুর্গা একজনের নাম রয়েছে। আর তখন দিব্যা বলে, আচ্ছা ঠিক আছে, ওই কালীচরণ বোস কোথায়, কাল বোসকে তুলে নাও। তখন গুন্ডাগুলো বলতে থাকে, কাল বোস মানে? আর তখন দিব্যা বলছে যে কালীচরণ বোস, তাকে তুলে নাও যাও। আর তখন গুন্ডাগুলো বলতে থাকে যে ম্যাডাম উনি তো বাজার গিয়েছে। এরপর দিব্যা বলে, তাহলে তো হয়ে গেল, ওখান থেকে ওনাকে তুলে নাও, না হলে শ্যুট করে দাও, উনি সবটা জানে, আমি জানি উনি সব কিছু জানে। আর তখন দুর্গা বলতে থাকে যে না, কিছুতেই কালু দাদার কিছু করতে পারবে না। আর তখন গুন্ডাগুলো আশ্রম থেকে বেরিয়ে গেলে মঞ্জু তখন দুর্গাকে বলতে থাকে যে দুর্গা সবটা শুনেছি, মনে হয় কালী দাদুকে মেরে দিবে রে। তখন দুর্গা বলে যে না, ওরা কালী দাদুকে কিচ্ছু করতে পারবে না, এই দুর্গাকে এখনও কেউ চিনতে পারেনি। এই বলে দুর্গা বেরিয়ে যায় ফোনটা রেখে, নিজের সাইকেল নিয়ে তাড়াতাড়ি করে বেরিয়ে যায়। ওদিকে দেখা যাবে কালীচরণ বাজার নিয়ে আসছিল, তখন গুন্ডাগুলো সেখানে এসে কালীচরণকে আক্রমণ করে। আর তখন সেখানে দুর্গা চলে আসে। দুর্গাকে দেখে বলতে থাকে যে তুই কে রে? আর তখন দুর্গা বলে যে আমি হচ্ছে দুর্গা মুখার্জি, বুঝতে পেরেছিস? তখন গুন্ডাগুলো চমকে যায় আর তখন বলে, কি ভেবেছিলি যে আমি 10 হাত নিয়ে আসবো, আমার না 2 হাতই কাফি। আর কি ভেবেছিস যে আমি চেম্বার চালাতে পারি না? এই চেম্বার চালাতে না আমার সাহস আছে, যেটা তোদের নেই। গুন্ডাগুলোকে মারতে থাকে, তারপরে ইচ্ছে মতো মেরে গুন্ডাগুলোকে শুয়ে দেয়। তারপর দুর্গা একজনের গায়ে গুলি করে, পায়ে গুলি করে। আর তখন বলে, শোন, তোদেরকে যে পাঠিয়েছে না তাকে গিয়ে বলবি যে এবার না দুর্গা চলে এসেছে, এবার অসুর বধ করবো আমি, বুঝতে পেরেছিস? যে পাঠিয়েছে তাকে গিয়ে ভালো করে বলে দিবি, আর কখনো যেন আশ্রমের দিকে না তাকায়। ঠিক তখন গুন্ডাগুল ফোনে দিব্যা ফোন করে, পর ফোনটা রিসিভ করে দুর্গা। এদিকে দিব্যা বলতে থাকে, কি কাজ হয়েছে, কালীচরণ বোসকে পেয়েছো? ঠিক তখনই দুর্গা বলতে থাকে, না রে, পেয়েছে, কিন্তু কিছু করতে পারেনি। ওই গুন্ডাগুলো করে না, মানে তোর পাঠানো লোকদেরকে না একদম মেরে শুয়ে দিয়েছে, তিনজন তো বডি হয়ে গিয়েছে। তখন এই কথা শুনে দিব্যা ভয় পেয়ে যায় আর বলে, তুমি কে, তুমি কে? আর তখন বলে, আমি দুর্গা মুখার্জি, দুর্গা মুখার্জি আমি। তখন দিব্যা এই কথা শুনে পুরো ভয় পেয়ে যায় আর বলে, হ্যাঁ আমি দুর্গা মুখার্জি, আমি না মরতে থাকি না, মানুষদের মতিয়ে থাকি, বুঝতে পেরে 10 হাত লাগে না, আমার দু হাতে যথেষ্ট। তখন এই কথা শুনে দিব্যা পুরো ভয় পেয়ে যায়। আর তখন দিব্যা বলতে থাকে, তোমার এত বড় সাহস, তুমি কে, কে তুমি? আর তখন বলে, আমি না কাউকে ভয় পাই না, কাউ না, আমি শুধু আমার মাকে শ্রদ্ধা করি, আমার মাকে আমি ভালোবাসি, বুঝতে পেরেছিস? তখন দিব্যা বলতে থাকে, কে, কে তোমার মা? এরপর দুর্গা বলে, কেন, জগদ্ধাত্রী মুখার্জি। যা শুনে চমকে যায় দিব্যা আর বলে, কি বলছো তুমি এসব? এরপর বলে, হ্যাঁ আমি সেই ছোট্ট দুর্গারে যাকে তোরা সেই আইসিইউ রুম থেকে মারার চেষ্টা করেছিলি, সেই দুর্গা না এখন 5 ফিট 8 ইঞ্চি হয়ে গেছে। এই দুর্গা না এখন চেম্বারে চালাতে পারে। শোন, আমি দুর্গা মুখার্জি, আমি কোনো ডিপার্টমেন্টের অফিসারও নই, বুঝতে পেরেছিস? আমার হাতে না কোনো রকম কোনো বাধা নেই, তোকে জাস্ট পেলে একদম শ্যুট করে দিব। টার্গেট হলে তুই, তুই দিব্যা সেন, তোকে না পেলে আমি জাস্ট তুলে নিয়ে শ্যুট করে দিব, এদিকে আর ওদিক তাকাবো না। তুই অনেক জ্বালিয়েছিস, অনেক জ্বালিয়েছিস তুই। তখন দিব্যা চোখ দিয়ে জল চলে আসে ভয়ে। আর তখন দুর্গা ফোনটা রেখে দিলে দিব্যা পুরো ভয় পেয়ে যায়। ওদিকে দেখা যাবে মুখার্জি বাড়িতে কাকনের অনুষ্ঠান ছিল, আর তখনই সেখানে নাচে গানে সবাই মেতে ওঠে। এরপর প্রীতা, কাকন সহ সবাই নাচতে থাকে। আর এদিকে উৎসবকে দিব্যা ফোন করে, দিব্যাকে তখন বলে, হ্যাঁ দিব্যা সেন বলুন। আর তখন বলে, উৎসব, দুর্গা আমাকে ট্রিট করেছে, দুর্গা। এরপর উৎসব বলতে থাকে, কি বলছেন আপনি, আপনি কি ড্রিঙ্কস বেশি করে খেয়েছেন নাকি? আর তখন বলে, কি বলছেন আবল তাবল। এরপর বলতে থাকে দিব্যা যে সেটা তোমার কি মনে হয় যে এখন ড্রিঙ্কস করেছি? আমি যেটা বলছি সত্যি বলেছি, দুর্গাকে পাওয়া গিয়েছে, দুর্গা না ওই আশ্রমেই আছে, কালীচরণ বোসের কাছেই আছে, বিশ্বাস করো। আর তখনই উৎসব বলতে থাকে যে দেখুন আপনি না একটু বেশিই খেয়ে ফেলেছেন, আমি একটা অনুষ্ঠানে আছি, আজকে কাকনের অনুষ্ঠান, তাই আমি এখন না কথা বলতে পারবো না। তখন উৎসব ফোনটা রেখে দেয়। ওদিকে সবাই নাচ গান করতে লাগলে উৎসব, বৌদি মুখার্জি সবাই দাঁড়িয়ে থাকে। ঠিক তখন দিব্যা সেন বৌদি মুখার্জিকে ফোন করেন। বৌদি মুখার্জি ফোনটা রিসিভ করলে দিব্যা বলতে থাকে, আপনি এখনই আমার কাছে আসুন, আমার চেম্বারে আসুন। তখন বৌদিহি সেখান থেকে বেরিয়ে যায়। সবাই নাচে গানে মেতে ওঠে। তখন বৈদেহী এসে দিব্যাকে বলতে থাকে, কেন আমাকে ডেকে এনেছেন বলুন, বাড়িতে একটা অনুষ্ঠান চলছে তো সেখান থেকে আমাকে এখন চলে আসতে হলো। আপনি জানেন সবাই আমাকে কি ভাববে, আমি নাকি কাকনের বিয়েতে থাকতে চাই না, সেই জন্যই হয়তো কাকনের বিয়ে থেকে বেরিয়ে এসেছি, আমাকে কেন এখন ডেকে নিয়ে এসেছেন? তখন দিব্যা বলতে থাকে যে দেখুন দুর্গা বেঁচে আছে, বেঁচে আছে দুর্গার ওই আশ্রমেই আছে। আর তখন বৌদিহি বলে, আচ্ছা শুনছি তো, কিন্তু আপনার কথার তো কোনো ভিত্তি নেই, ভিত্তি নেই আপনার কোনো কথা। এরপর দিব্যা বলে, কেন কেন ভিত্তি নেই? দুর্গা বেঁচে আছে, আমি জানি দুর্গা বেঁচে আছে, তাকে তো রাজনাথ মুখার্জি সরিয়ে নিয়েছিল, সেটা তো আপনারা জানতে পেরেছেন, পেরেছেন না?
আর তখন বলতে থাকে, কারণ উনি মনে করেছিলেন যে কেউ ওকে মারতে চাইছে, এর জন্য উনি সরিয়ে দিয়েছিল। বলে যে হ্যাঁ, সেটা তো আমরা সন্দেহ করেছি, কিন্তু প্রমাণ তো আমরা পাইনি। আর তখন দিব্যা বলতে থাকে, আমি বলছি, আমি বলছি, জগদ্ধাত্রীর মেয়ে দুর্গা, দুর্গা মুখার্জি এখন বড় হয়ে গিয়েছে, ও 5 ফিট 8 ইঞ্চি হয়ে গেছে, হুবহুব জগদ্ধাত্রীর মতো দেখতে হয়েছে। আর তখন বৌদি মুখার্জি বলে, আপনি কি বলছেন আপনি বুঝতে পারছেন? আমি না বুঝতে পারছি না কি এসব কথা বলছেন। এদিকে তখন সানবীর বৌদি মুখার্জিকে ফোন করে আর বলে যে মম, তুমি এখন কোথায়? বলে আমি আসছি, একটা কাজে এসেছি। এরপর বলে কি কাজে আছো তুমি তো বাড়িতে জানো মম, একটা অনুষ্ঠান হচ্ছে, তুমি কেন গেলে বলো তো? সবাই জানতে পারলে কি হবে বলো তো? সবাইকে দেখতে পাচ্ছে কিন্তু শুধুমাত্র তোমাকেই দেখতে পাচ্ছে না, আজকের দিনেও তোমাকে বাইরে যেতে হলো। তখন বলে সানবীর, তুমি একটা বোঝার চেষ্টা করো, আমি আসছি। সানবীর তখন বলে না মম, তুমি কেন বাইরে গেলে? এরপর কৌশিকীর মা বলে বৌদি, তুই আজকের দিনেও বাড়ি থেকে চলে গেলি, আজকেও বাড়িতে থাকলি না? আসলে কৌশিকের মেয়ে অন্যরকম, তাই তুই হয়তো বা ভেবেছিলি যে ওর কখনো বিয়ে হবে না, এত ধুমধাম করে বিয়ে হচ্ছে বলে তুই সহ্য করতে পারছিস না, তাই তো? আর তখন বলতে থাকে দিদি আসলে তুমি বুঝতে চাইছো না, এখন শপিংয়ে এসেছি। তখন কৌশিকীর মা বলছে তুই মিথ্যে কথা বলছিস, মিথ্যে কথা বলছিস, তুই আসলে এই বিয়েতে থাকতে চাইস না, সেই জন্য হয়তো বা চলে গিয়েছিস, তুই আজকে দিনও থাকতে পারলি না। তারপর বৌদিহি বলতে থাকে আচ্ছা আমি রাখছি, আমি আসছি। এই বলে বৌদিহি ফোনটা রেখে দেয় আর বলে আমাকে যেতে হবে এখন। দিব্যা তখন বলে শুনুন, আসলে দুর্গা বেঁচে আছে, বেঁচে আছে দুর্গা, দুর্গার সাথে আমি কথা বলেছি, হুবহুব দুর্গা জগদ্ধাত্রীর মতো দেখতে। তখন বৌদি তখন বলে আমি আশ্রমে দুর্গাকে দেখেছি, কিন্তু দুর্গা তো জগদ্ধাত্রীর মতো দেখতে নয়, আমি সেই বোর্ড মিটিংয়ে দুর্গাকে নিয়ে যাব সেটাও আমি বলেছি। আর দুর্গাকে আমি যা বলবো তাই করবে, যদি দুর্গাকে বলি উঠতে তাহলে উঠবে, আর যদি বলি বসতে তাহলে বসবে। যা শুনে দিব্যা চমকে যায়। এরপর এদিকে দেখা যাবে সব যখন দিব্যার কাছে সবটা জানতে পারে তারপরেই দুর্গাকে মারতে লোক পাঠায়, আর তখনই সেই লোকদেরকে ইচ্ছে মতো মেরে দুর্গা উৎসবের সামনে চলে আসে। আর উৎসব দুর্গাকে দেখে চমকে যায়, চমকে গিয়ে তাকিয়ে থাকে দুর্গার দিকে, আর তখন জগদ্ধাত্রীর কথা মনে করতে থাকে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। ধন্যবাদ।